নীল ছবি নিয়ে নানা তির্যক সমালোচনা থাকলেও এ নিয়ে দর্শকের কৌতূহলের অন্ত নেই। পর্ণ ইন্ডাস্ট্রি যে বিশ্বের সবচেয়ে লাভজনক ব্যবসা, বিভিন্ন জরিপ আর পরিসংখ্যান সেটাই প্রমাণ করে। মানুষ নীল ছবির হাতছানিতে মাঝে মাঝেই ধরা দেয়, কিন্তু পর্দার ওপারে ঠিক কী ঘটে সেই পর্ণ ইন্ডাস্ট্রি নিয়ে অজানা দশ তথ্য। জি নিউজ অবলম্বনে জেনে নিন নানা পরিসংখ্যান। এক, পর্ণ রোজগার। সাধারণত পুরুষ পর্ণ অভিনেতারা ছবি প্রতি পাঁচশো থেকে ছয়শো ডলার বা বাংলা টাকায় চল্লিশ হাজার টাকা পর্যন্ত রোজগার করেন। মহিলাদের ক্ষেত্রে রোজগারের অঙ্কটা দ্বিগুণ হয়, আর সমকামী পর্ণের ক্ষেত্রে রোজগারটা সাধারণ ক্ষেত্রের তিন গুণ হয়। তবে পর্ণস্টার বা পর্ণতারকারা ঘন্টায় এক হাজার থেকে পাঁচ হাজার ডলার বা বাংলা টাকায় প্রায় চার লক্ষ টাকা রোজগার করেন। দুই, পর্ণ তৈরি। বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি পর্ণ সিনেমা তৈরি হয় আমেরিকায়। দুই নম্বরে আছে জার্মানি। আমেরিকায় সপ্তাহে গড়ে পাঁচশোটি ও জার্মানিতে চারশোটি পর্ণ সিনেমা তৈরি হয়। তিন, পর্ণ আসক্তি। এক সমীক্ষায় প্রকাশ, দশ শতাংশ প্রাপ্তবয়স্ক মানুষ অনলাইনে পর্ণ দেখাটা তাদের যে কোনো নেশাকেও হার মানিয়েছে। চার, পর্ণ ও যৌন অপরাধ। সমীক্ষায় প্রকাশ, যে দেশে পর্নোগ্রাফিক সিনেমা দেখার বিষয়ে কোনো বাধা নিষেধ নেই, সেখানে যৌন হিংসা বা অপরাধের সংখ্যা কম হয়। যদিও অন্য এক সমীক্ষায় প্রকাশ, পর্ণ সিনেমা বেশি দেখা দেশে যৌন অপরাধের সংখ্যা তুলনায় বেশি। পাঁচ, পর্ণ হিসেব। আমেরিকায় প্রতি উনচল্লিশ মিনিটে একটি পর্ণ ছবি তৈরি হয়, যদিও মার্কিন যুক্তরাষ্ট্রে মাত্র দুটি রাজ্যে পর্ণ ছবি তৈরিতে অনুমতি আছে। ছয়, পর্ণ ডট কম। গোটা বিশ্বে সাড়ে চার কোটি পর্ণ ওয়েবসাইট আছে। দুনিয়ার সবচেয়ে জনপ্রিয় ওয়েবসাইটের প্রতি মাসে পেজ ভিউজ সিএনএন, ইএসপিএন এর তিন গুণ। সাত, পর্ণ ব্যয়। প্রতি সেকেন্ডে পর্নোগ্রাফির পিছনে খরচ হয় প্রায় তিন হাজার ডলার বা বাংলা টাকায় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আট, চাইল্ড পর্নোগ্রাফি। দুনিয়ার সেরা বিশটি উন্নত দেশ বলেছে তাদের দেশের সেরা দশটা বড় সমস্যার মধ্যে প্রথমের দিকে আছে শিশু বা চাইল্ড পর্নোগ্রাফি। ভারত শিশু পর্নোগ্রাফি রুখতে ইন্টারপোলের দ্বারস্থ হচ্ছে। নয়, পর্ণ দেখা। যে কোনো মুহূর্তে বিশ্বে ত্রিশ হাজার মানুষ পর্নোগ্রাফিক সিনেমা দেখছেন। তিনশো বাহাত্তর জন মানুষ গুগল সার্চে লিখছেন অ্যাডাল্ট বা পর্ণ জাতীয় সিনেমা বা ছবি। দশ, শরীরী ব্যবসা। Porn industry Hollywood, Google, N F L, Yahoo, eBay, আমাজনের থেকেও অনেক বেশি বড় ও লাভবান। সেক্স ইন্ডাস্ট্রি অর্থাৎ পর্ণ সিনেমা, দেহ ব্যবসা, স্ট্রিপ ক্লাব, নারী পাচার, এগুলি হচ্ছে বিশ্বের সবচেয়ে লাভজনক ব্যবসা। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আরও মজার মজার সংবাদ উপভোগ করার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি। ধন্যবাদ।